আবাদি জমির স্বাস্থ্য ভালো রাখতে আবারও আশার নাম হলো ধনচে। ফের সেই চেনা পথে হাঁটার পরামর্শ মিলছে কৃষকদের কাছে। দুটো চাষের মাঝের সময়ে জমিতে তেঁতুল পাতার মতো দেখতে এক ধরনের গাছ লাগাতেন আগেকার চাষিরা। মাস দেড়েকের মধ্যে ছয় সাত ফুট লম্বা হয়ে উঠত ঘন সবুজ সেই ধনচে গাছ। তারপর সেই গাছ কেটে জমিতেই ফেলে রাখা হতো। গ্রাম বাংলায় সে গাছ চেনা নাম হলো ধনচে গাছ। জমির উর্বরতা শক্তি বাড়াতে একটা সময় ওই গাছের উপরেই আশা করত, ভরসা করত চাষিরা। তারপর সময় বদলেছে, জমি হয়েছে বহু ফসলি। কাস্তে লাঙ্গলের দিন গিয়েছে শেষ হয়ে, এসেছে সবুজ বিপ্লব। প্রযুক্তির ব্যবহারে চাষির জমি এখন আর ফাঁকা পড়ে থাকে না। এদিকে বছরভর ফলন দিতে গিয়ে কৃত্রিম রাসায়নিক সারের অত্যাধিক ব্যবহার, বিরামহীন আবাদ ও স্বাভাবিক পুষ্টির অভাবে ভেঙে পড়তে লাগে জমির স্বাস্থ্য ব্যবস্থা। কমে গেল উর্বরতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা। জমিতে লাভের বদলে কৃষকের ক্ষতির পরিমাণ দিনে দিনে বেড়ে গেল বহুগুণ। এমন ক্ষতিকর পরিস্থিতি এড়াতে কৃষি বিশেষজ্ঞরা বারবার পরামর্শ দিয়ে যাচ্ছেন জমিতে ধনচের চাষ করতে। বৈশাখ মাসে বোরো ধান উঠে যাওয়ার পর জমি বেশ কিছুদিন ফাঁকা থাকে। ধনচে চাষের জন্য এই সময়টুকুই কাজে লাগাতে বলেছেন বিশেষজ্ঞরা। আসলে ধনচে গাছের শিকড়ে এক ধরনের নডিউল বা জীবাণু থাকে, যা প্রচুর পরিমাণে নাইট্রোজেন ধরে রাখতে পারে। বীজ ছড়ানোর চল্লিশ দিনের মধ্যে জমি থেকে ওই গাছ বড় হয়ে যায়। তখন গাছ কেটে খেতে ফেলে রাখলেই ওই নাইট্রোজেন মাটির সঙ্গে মিশে যায়। তাই ধনচেকে সবুজ সারও বলা হয়। বর্ষার শুরুর দিকে জমিতে ধনচা বুনতে হবে। উপযুক্ত সময় হলো জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আষাঢ় মাসের দ্বিতীয় সপ্তাহ। ধান চাষের আগে সবুজ সার আমন ধান চাষের আগে মাটিতে প্রয়োগ করা হয়। ধান চাষের সাত থেকে আট সপ্তাহ আগে জমিতে চাষ দিয়ে ধনচার বীজ ছিটিয়ে বুনতে হবে। বীজ বোনার চার থেকে ছয় সপ্তাহের মধ্যে ধনচা গাছ লাঙল দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। জমি ভিজা থাকলে দশ থেকে বারো দিনের মধ্যে ধনচা গাছ পচে যায়। এরপর জমি কাদা করে মাটি পরীক্ষার ভিত্তিতে সুষম সার প্রয়োগ করে ধান লাগাতে হবে। তাই তো এখন জমি এবং ফসল বাঁচাতে এখন জৈব সার ছাড়া উপায় নেই।